খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্যকে মারধরের অভিযোগ উঠল বেশ কিছু দুষ্কৃতীদের বিরুদ্ধে। সোমবার ঘটনাটি ঘটেছে খানাকুলের রাধাবল্লভপুর বাজার এলাকায়। আক্রান্ত পঞ্চায়েত সমিতির সদস্যের নাম শেখ জামির আলী। জামির আলীর অভিযোগ, এদিন তিনি বাড়ি থেকে রাধাবল্লভপুরে বাজার করতে গিয়েছিলেন। সেই সময় বেশ কিছু দুষ্কৃতী তাকে আচমকা মারধর করে, পাশাপাশি তার হাতের আঙুলে থাকা সোনার আংটি নিয়ে চম্পট দেয়। এরপর স্থানীয়রা তাকে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। এই ঘটনায় তিনি খানাকুল থানায় ওই দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন।
আজকে সকাল ওই সাড়ে নটা থেকে সাড়ে দশটার মধ্যে রাধাবল্লভপুর বাস স্ট্যান্ডে আমি বাজার করতে গেছি। প্রতিদিন যেমন বাজার করতে যে বাজার করতে গেছি, বাজার করেছি, বাজার করে আসছি, বাইকে উঠতে যাব, সেই সময় অতর্কিতভাবে মানে আট দশজন এসে আমার উপরে হামলা করে, মারধর, কিল ঘুষি, মানে একদম সাইকেলের চেন নিয়ে মারধর করে। আমার একটা সোনার তিন গ্রামের আংটি ছিল, সেটা দেখুন আংটিটা পর্যন্ত খুলে নিয়েছে। হ্যাঁ, আর বারোশো টাকা বারোশো পঞ্চাশ টাকা পকেটে ছিল, মানি পার্সে, সেটা শুদ্ধ তুলে নিয়ে চলে গেছে। অ্যাকচুয়ালি এরা সিপিএম করতো, সকলেই জানে এরা একটা সিপিএম পরিবারের ছেলে। দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে আমাকে হারাবার জন্যে আমি তৃণমূল কংগ্রেসের টিকিটে জয়লাভ করেছি বত্রিশ নম্বর পিএস পল্টু জিপি থেকে। আমাকে হারাবার জন্য উঠে পড়ে লেগেছিল, কিন্তু হারাতে পারেনি। দিদির উন্নয়ন দেখে প্রতিটা এলাকার মানুষ ভোট দিয়েছে, আমি জয়লাভ করেছি। তারপর থেকে ওরা অতর্কিত আমার উপরে ঝুট ঝামেলা করেই থাকে মাঝে সাঝে। কিন্তু হঠাৎ আজকে অতর্কিতভাবে এমন হামলা চালালো, মানে কল্পনা করতে পারবো না যে এইরকম দুর্দান্ত প্রকৃতির এইসব মানুষগুলো। আমি একা ছিলাম, আর সঙ্গে সঙ্গে এলাকার দোকানদাররা বেরিয়ে পড়েছে। এই তো পঞ্চায়েত সমিতির পঞ্চায়েতের মেম্বার, রাধাবল্লভপুরের পঞ্চায়েতের মেম্বার শেখ আল্লাহ রাখা, আমাদের পঞ্চায়েতের মেম্বারের প্রতিনিধি আছে সাইবোনার শেখ মুজাম্মেল, ইনারা ছাড়া থেকে ইনাদিকেও মারধর করে।
তা আপনি
কোনো ওরা কোনো দল করে না, কেননা যারা দুষ্কৃতী প্রকৃতির হয় না তাদের কোনো দল নেই।
এখন
তারা যখন সুযোগ সন্ধানী মানুষ, তারা এইভাবেই করছে, কারোর অঙ্গুলি হেলনে চলছে।
তারপর
আমি চাইছি এর প্রতিকার চাই এবং ওই আসামিদিকে যথাশীঘ্রই অ্যারেস্ট করা হোক এবং তার সাজা দেওয়া হোক। আমি অভিযোগ করেছি, আমি এই খানাকুল থানাতে করেছি।
করলেন। নাম?
আমার নাম শেখ জামির আলী।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।